রাজধানী ঢাকায় ১৭ নভেম্বর SheikhHasina ও আরও দুই আসামির মামলার রায়কে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নিষিদ্ধ AwamiLeague এর ঘোষিত ১৩ নভেম্বরের DhakaLockdown কর্মসূচির আগেই শহরে দেখা দেয় উদ্বেগ ও অস্থিরতা। গত কয়েকদিনে রাজধানীতে বাসে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ, যার প্রভাব পড়েছে স্বাভাবিক জীবনযাত্রায়। লকডাউন কর্মসূচির দিন বুধবার সকালে রাজধানীর সড়ক ছিল প্রায় ফাঁকা। সীমিত যানবাহন চলাচল করলেও দুপুরের পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে থাকে। অফিস আদালত খোলা থাকায় কর্মজীবী মানুষের বের হতে হয়েছে, তবে শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিতি ছিল খুবই কম। যেসব স্কুল কলেজে ক্লাস হয়েছে সেখানেও শিক্ষার্থীর সংখ্যা ছিল তুলনামূলকভাবে কম। মেট্রো রেলেও লকডাউনের প্রভাব দেখা গেছে। অন্যান্য দিনের তুলনায় যাত্রী সংখ্যা ছিল অর্ধেকেরও কম, ভিড়ও ছিল না বললেই চলে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছিলেন সতর্ক অবস্থায়। বহু এলাকায় তল্লাশি চালিয়েছে পুলিশ। সচিবালয়ে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। শুধুমাত্র ১ ও ২ নম্বর গেট দিয়ে প্রবেশের অনুমতি ছিল এবং পরিচয় যাচাইয়ের পরই প্রবেশ করা যায়। দর্শনার্থীদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। পুলিশের পাশাপাশি সকাল থেকেই সচিবালয়ে অবস্থান নিয়েছিল বিজিবি ও আনসার সদস্যরা। লকডাউনের প্রভাবে দূরপাল্লার বাস চলাচল ছিল সীমিত। সকালে প্রায় বন্ধ থাকলেও দুপুরের পর কিছুটা স্বাভাবিক হয়। সায়দাবাদ, মহাখালী ও গাবতলী টার্মিনাল থেকে অল্প সংখ্যক বাস ছাড়লেও অগ্নিসংযোগের আশঙ্কায় অনেক পরিবহন মালিক বাস রাস্তায় নামাননি। এতে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে যাত্রীদের।